প্রতিদিন খবর সংগ্রহ করাই আমার কাজ। ঘুরতে ঘুরতে আজ চলে এসেছি অধ্যাপক হরিহর চক্রবর্তীর বাড়ি। সুন্দর প্যান্ডেল, সানাই বাজছে। শুনলাম নাকি আজ ওর ছেলের বিয়ে। আজব লোক হরিহর বাবু, ছেলের বিয়ে দিলেন একটি পথের কুড়ানো মেয়ের সাথে। বয়সের ফারাক অনেক। বাচ্চা মেয়েটি ক্লাস 6-এ পড়ে, আর নিজের ছেলে ব্যাঙ্গালোরের কম্পিউটার ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং পড়ছে। আসুন একবার দেখা যাক ওদের অন্দরমহলের কার্যকলাপ। সর্বাণী, ও সর্বাণী, আরে তুমি এখানে বসে আছো?
হ্যাঁ গো,
আজ সকাল থেকে আমার ছেলের বিয়ের জন্য এত লোকজন ছোটাছুটি করছে। আচ্ছা, ফুলসজ্জার জোগাড় হয়েছে তো?
সব রেডি হয়ে গেছে তো, চলো তুমি দেখবে, চলো সব রেডি হয়ে গেছে।
আচ্ছা শোনো, ওই নিবারণ বাবু কোথায় গেলেন?
নিবারণ বাবু
মানে আমাদের বিয়ান মশাই, মানে আমার এই ছোট বৌমার মামা, তিনি কোথায়?
মামা,
একবার ডাকো তো নিবারণ বাবু।
নিবারণ বাবু
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আপনার মনের ইচ্ছা পূর্ণ হলো তো?
এই নমস্কার।
আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আপনার ওই মেয়েটিকে আমার ছেলের সাথে বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আজ ঈশ্বরের এমনই ইচ্ছা, সেই সমস্ত ব্যাপারটা হয়েছে। যদিও আমার ছেলে হয়তো একটু মনক্ষুণ্ণ। আচ্ছা সর্বাণী, ওই ফুলসজ্জার জোগাড় সব হয়ে গেছে তো?
সব রেডি হয়ে আছে, চলো তুমি দেখবে, চলো চলো।
আচ্ছা চলো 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 তো একবার দেখি কি অবস্থা।
সারাদিন আমি বিয়ের কাজে ব্যস্ত ছিলাম, তোকে তো আদরই করতে পারিনি। তোর মুখটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি তোকে ঘুম পাড়াবো। ঘুমো ঘুমো। ছেলে ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? কখন এলে? আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি।
তুমি আমাকে দাদা বলছো কেন?
কেন, তুমি তো আমার দাদাই।
কে বলেছে তোমাকে?
কেন, তোমার মাই তো আমাকে আসার সময় বললো যে আমাকে মা বলে ডাকবি। তাহলে তোমার মা যদি আমার মা হয়, তাহলে তুমিও তো আমার দাদাই হলে।
মা, ও মা, তোমার বৌমা দেখো কি বলছে, আমাকে কিনা দাদা বলছে।
আসছি। কি বলছিস মা? ওরা দাদা নয়, তোরা স্বামী স্ত্রী। আজ থেকে তোরা দুজনে স্বামী স্ত্রী, বুঝেছিস?
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী আবার কি?
বর বউ।
বড় বউ? তুমি তো মা হও, তাহলে তুমি মা হলে তো এটা দাদাই হবে আমার, আমরা তো ভাই বোনই।
দাদাই ভাই বোনই, কিন্তু ভাই বোনের মতো নয়। আমি তোমার শাশুড়ি মা, মা মানে শাশুড়ি।
উফ, আর নিতে পারছি না মা। তোমাদের জন্য আজকে আমাকে পুতুল খেলার মধ্যে আমাকে জড়িয়ে দিলে। হ্যাঁ, আজকে আমি কোথায় গিয়ে পড়লাম, আমার জীবনটাকে পুরো বরবাদ করে দিলে তোমরা।
ও বাচ্চা,
সর্বাণী, এই সুরজিৎ হঠাৎ হনহন করে বেরিয়ে গেল, কি ব্যাপার?
হ্যাঁ, রাগ হয়ে ঘর থেকে বেরিয়ে গেল।
কিসের জন্য রাগ করলো বলতো?
বাচ্চা মেয়ে, ও বোঝে না তো, ও তো ছোট।
কি হয়েছে?
ও কি বলেছে?
ও বলেছে যে তোমাদের আমাদের জন্য ওর জীবনটা নষ্ট হয়ে গেছে, সুরজিতের জীবন।
কার জীবন? আমাদের সুরজিতের? না না না, এ হতে পারে না। দেখো, আমি কলেজে অধ্যাপনা করি, আমি এরকম ভাবে মানুষ চিনতে ভুল করি না। আমার বৌমা বড্ড সোনা মেয়ে, দেখো কেমন গৌরীর মতো দেখতে। আমি তোমায় কথা দিচ্ছি সর্বাণী, একদিন আমার বৌমাকে আমি মানুষের মতো মানুষ করে তুলবো। আমার ছেলে সুরজিৎ ও দেখে বলবে যে বাবা সত্যি তুমি আমাকে যার সাথে বিয়ে দিয়েছো আমার জীবন ধন্য হয়ে গেছে। তুমি দেখো, ওই চন্দ্রিমাকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করেছ?
হ্যাঁ।
কোথায় সে?
চন্দ্রিমা, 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 চন্দ্রিমা,
এই তো বাবা, আমি রেডি হয়ে গেছি।
বাহ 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 বাহ, কি সুন্দর, বাহ খুব সুন্দর। শোনো, তুমি এক্ষুনি তোমার মায়ের সাথে স্কুলে যাও এবং গিয়ে খুব মন লাগিয়ে পড়বে, যেন তুমি বড় বড় হয়ে মানুষের মতো মানুষ হও।
মা, আমি আসছি।
কোথায় যাও?
কোথায় যাচ্ছিস বাবা?
ব্যাঙ্গালোরে আমার পড়াশোনা ওখানেই করবো।
তোর তো এখন যাওয়ার কথা না, তোর তো যাওয়ার কথা শুক্রবার। বস বাবা, বস বস।
ঠিক মামা, ঠিক আছে, আসছি তাহলে।
আচ্ছা বাবা, এসো, ছুটি ছুটি পেলেই চলে এসো।
হ্যাঁ মা,
হ্যাঁ চলে এসো, চলে এসো।
এই যে মা, বলো।
বাবা, আমি জয়েন্টে চান্স পেয়েছি।
আহা,
বাহ, ভালো খবর মা। মা
আমরা আমরা দেখেছি রে মা, আমরা দেখেছি।
জয়েন্টে চান্স পেয়েছি।
এই দেখ, এই খবরের কাগজে তোর নাম বেরিয়েছে।
সব দেখেছি।
তাই তো আমি তোর মাকে বলছিলাম যে দেখো, আমি সেই ছোট্ট মেয়েটিকে আমার ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম, আর সেই গৌরীদান আমার বাড়ির রত্ন হয়ে এসেছে। আহা, বেঁচে থাকো মা, সুখে থাকো, আমাদের গ্রামের গর্ব হয়ে ডাক্তারি পাশ করে এই গ্রামের মানুষের সেবা করো।
ঠিক আছে বাবা। তো আমি তো ডাক্তারিতে চান্স পেয়ে গেছি জয়েন্টে। তো তুমি এর মধ্যে তো একটু আসবে বাড়িতে। কবে আসবে? হ্যাঁ, কবে বললে? আচ্ছা, ফ্লাইটে পরশু দিনকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো হবে। ঠিক আছে।
কাট। হ্যাঁ, আমি এই তো এখানেই আছি। হ্যাঁ, ও অনেক অনেক শুভেচ্ছা তোমাকে, অনেক অনেক শুভেচ্ছা।
ব্যস্ত হয়ে পড়েছে, এদিকে রান্না করতে করতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছে সুরজিতের মা। এখন আমি কি করি বলতে পারো? সর্বাণী চোখ খোলো, এখনো দেখছে না, কি বিপদে পড়েছি। ওহো, এই তো আমার বৌমা ফোন করেছে, এই তো বৌমা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমা, বৌমা তুমি চট করে বাড়ি এসো। এই তোমার মা রান্না করতে করতে এই রান্না করে পড়ে গেছে, গিয়ে অজ্ঞান হয়ে গেছে। আমি কোনো রকম শুইয়েছি ওকে, এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি। কি বললে, তুমি আসছো? একটু তাড়াতাড়ি এসো মা, আবার সুরজিতেরও আসার সময় হয়ে গেছে, ও তো দমদম এয়ারপোর্টে নেমে পড়েছে। তুমি চট করে এসো, আমি বুঝতে পারছি না আমি কি করবো।
হে ভগবান, হ্যাঁ, সর্বাণীকে ভালো করে দাও ঠাকুর। কি ব্যাপার, এখনো পর্যন্ত আমার বৌমা এলো বুঝতে পারছেন? এই তো এসে এসো মা, আর বলো না,
কি হয়েছে বাবা? তুমি এত ফোন করছো, আমি তো ওটিতে ছিলাম।
এই দেখো না, রান্না করতে করতে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে, তারপরে অজ্ঞান হয়ে গেছে।
আমি এইভাবে।
আমি চোখে মুখে জল দিয়ে বিছানায় শুয়ে রেখেছি, আমি বুঝতে পারছি না কি হবে।
আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, বসো বসো বসো, সব ঠিক হয়ে যাবে।
দেখো দেখো তোমার
আমি দেখছি, আমি সব দেখছি।
সকাল থেকে একটা না একটা অঘটন, আমার আর ভালো লাগে না। আমি নিজেও চোখে ভালো দেখি না।
ঠিক আছে, তোমাকে কোনো চিন্তা করতে হবে না।
দেখো তো মা, কি যে হলো, বুড়ি না বাঁচলে আমি আর কি করে থাকি বলো তো? তোমরা সবাই কাজে যাচ্ছ, সুরজিৎ থাকে ব্যাঙ্গালোরে, তুমি হাসপাতালের কাজে ব্যস্ত, আমি সারাক্ষণ একা একাই ঘরটায় থাকবো তো ভূতের ঘর হয়ে যাবে মা।
সুগার ফল্ট করেছে বাবা, সকালে ওষুধটা খায়নি।
ও হো হো, তাহলে কি করবে? আমি তো বলতে পারছি না মা, নিশ্চয়ই খাইনি তাহলে আজকে তোমার মা। ছেলে আসবে ছেলে আসবে, সেই সবসময় সেই কথাটা বলতে বলতে হয়তো খাবার কথা ভুলে গেছে।
ঠিক আছে ঠিক আছে, কিছু চিন্তা করতে হবে না, মা একদম ভালো হয়ে যাবে। তুমি এত উত্তেজিত হয়েও না, আমি দেখছি, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
জ্ঞান ফিরবে মা?
একদম ফিরবে, তুমি চিন্তা করো না। আমি ইঞ্জেকশন দিচ্ছি। তোমার সুগার ওষুধটা খাইনি আজকে, তোমরা কেউ লক্ষ্য রাখোনি, বুঝেছো?
দেখো তুমি যা করার করো মা, আমার তো গা হাত পা কাঁপছে।
হ্যাঁ, আমি আমি দরকার হলে, না তোমাকে কোনো কিছু চিন্তা করতে হবে না, আমি যা দেখার দেখে নিয়েছি। ঠিক আছে, ঠিক আছে। তুমি সুরজিৎকে একটা ফোন করো, ফোন, হ্যাঁ, ফোন করে আসতে বলো, একটা অ্যাম্বুলেন্স ডাকো, মাকে নিয়ে যাবো।
সুরজিৎকে ফোন করবো? আচ্ছা ঠিক আছে, আমি সুরজিৎকে ফোন করছি।
শুনলাম বেয়ানির একটু শরীর খারাপ হয়েছে।
আরে আর বলবেন না, আজ সকাল থেকেই সুরজিতের আসার কথা শুনে এই কাজ এখনই করছে, এখনই ভুলে যাচ্ছে, আজকে ওষুধও খায়নি, হঠাৎ রান্না করতে করতে গিয়ে পড়লো এই সংজ্ঞাহীন। এই তাই বৌমাকে ফোন করেছিলাম, বৌমা এসে এতক্ষণে জ্ঞান ফেরালো। বসুন বসুন, আপনি এসেছেন ভালোই হলো। মা গো, তাহলে তোমার মাকে কি হাসপাতালে নিয়ে যাবে নাকি নিয়ে যাওয়ার দরকার হবে না?
না না না, বাড়িতেই ঠিক হয়ে যাবে, আমি তো আছি, কোনো চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা আমি করে দেবো।
ঠিক আছে মা, তুমি যখন ডাক্তার আমাদের আর কোনো চিন্তা নেই। দেখো না, সুরজিৎ হয়তো এখনই এসে পড়বে।
বাবা, মায়ের কি হয়েছে বাবা?
এই তো বলতে না বলতেই সুরজিৎ এসে গেছে।
মায়ের কি হয়েছে বাবা?
আর বলিস না ভাই, তুই আজ আসবি বলে দেখ না, তোর মা সকাল থেকে এমন আনন্দের আতিশয্যে নিজের ওষুধটাই খেতে ভুলে গেছে, সুগারের ওষুধ খায়নি, ফল্ট হয়েছে, হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল।
মা,
এই বৌমা এই হাসপাতাল থেকে ফোন করে
হ্যাঁ
মা এখন ভালো হয়ে গেছে, আর চিন্তা করতে হবে না, এই তো এতক্ষণ ভালো হয়ে গেছে।
ডেকেছি। দেখ আমার বৌমা এখন ডাক্তার।
মা উঠে বসো মা, তোমার ছেলে এসছে।
কথা বলো দেখি।
মা তুমি ভালো আছো এখন?
হ্যাঁ বাবা, আমি এখন ভালো আছি।
সব আমার এই বৌমার করুণা,
বাবা কখন এলি বাবা?
এই তো আমি এসেছি মা, এই এক্ষুনি এলাম মা।
আচ্ছা।
সব আমার এই বৌমার জন্য হয়েছে বাবা।
হ্যাঁ কি বলছো?
এই যে বৌমা আমার সাক্ষাৎ লক্ষ্মী, দেখো কিরকম অদ্ভুত।
সত্যি সেদিনকে আমি রাগ করে চলে গেছিলাম সত্যি বাবা। আজকে আমার গর্ব যে আজকে আমার বউ ডাক্তার হয়ে এসে আমার মাকে চিকিৎসা করে ভালো করেছে।
শুধু তোর মাকে নয় রে বাবা, গোটা গ্রামের মানুষ ধন্য ধন্য করছে।
হ্যাঁ
সবাই বলছে আপনি অধ্যাপক মানুষ, আপনার বাড়িতে এত সুন্দর ডাক্তার, আপনাদের পরিবারের কাছে আমরা সবাই ঋণী। সব ওই ঈশ্বরের করুণা। আর বাবা, আজকে আমার বৌমার খ্যাতি সব জায়গায় ছড়িয়ে পড়েছে, সবাই ধন্যি ধন্যি করে। চন্দ্রিমা ডাক্তার ছাড়া আর কেউ রোগী দেখায় না, জানিস?
ধন্যবাদ বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর আজকে খুশির দিনে আজকে আমরা সব একসাথে হয়েছি।
আহা সর্বাণী, দেখো তুমি আজকে এই বৌমার কাছে কতখানি ঋণী হলে। ও যদি না থাকতো তুমি ভালো হতে পারতে না। আজ শ্রী ভগবানের করুণায় হরিহর চক্রবর্তীর কত আনন্দের দিন। আমি আজকের এই শুভ দিনে আরেকবার সবার সামনে আমার বৌমাকে আমার ছেলের হাতে তুলে দিই। দে তো বাবা তোর হাতটা। এবার আরেকবার।